স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। নিউটাউনের অ্যাক্সিস মল দ্বিতীয় তলায় স্পা থেকে গ্রেফতার দশ তিন মহিলা সহ। আগামীকাল বারাসাত আদালতে পেশ করা হবে। দীর্ঘদিন ধরে Axis multi complex New Town spa সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউ টাউনের মাল্টি কমপ্লেক্সে জুড়ে রমরম করে চলছিল এই দেহ ব্যবসা। ঝকঝকে স্পার সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধা হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছলো না সেই তথ্য? নিউ টাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা, যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে সতেরো জন মহিলা এবং সাতজন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা এবং সাতজন কাস্টমারকে গ্রেফতার করে। নিউ টাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারে বিজ্ঞাপন দেখা যায়। সেখানেই জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নাম্বার। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে স্পা। বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ দশ জনকে গ্রেফতার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে। ট্রাফিকিং অ্যাক্ট মামলা দায়ের করা হয়েছে। Bureau report, United India News.